আজকে শালা ফুটো আর হাগু পুরো একদম শেষ। অনেক করেছিস ফাজলামি, আর হবে না ফাজলামি। এবার ক্যাবলা গুন্ডার হাতে পড়েছিস, বুঝতে পেরেছিস? পুরো টাইম বমের সঙ্গে উড়াই দেবে। এ বোন কোথায় গেলি রে শাকচুন্নি বোন? আরে বাবা আসছি রে আসছি, অত ব্যস্ত কেন? বলছি একা একা চা খাচ্ছিস? আরে বাবা না, চাটা তোমার জন্য আনছি। বলছি চার ভিতর আবার বিষ টিস মিশাসনি তো? দেখিস তুমি বিশ্বাস করো না, দেখিস কিরকম কথা বলো তুমি। না রে আজকে মিশাল মনে আনন্দ তো, তার জন্য একটু বললাম। এই নাও পটাশ করে খেয়ে নাও। বাবারে বোন, তুই তো আজকে আমার পুরো ইমোশনাল করে দিলি। দেখি একটু মনে সুখী খেয়ে দেখি। ও বাবারে বাবা, এ তো সেই স্বাদ রে বাবা, সেই স্বাদ। কি চা দিয়ে বানাইছিস রে বোন এটা? এটা 10 টাকা দামের চম্পাবতী চা। ও তার জন্য চম্পাবতী চার জন্য এত সেন্ট হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আমি চম্পাবতী চা ছাড়া খাই না। আমি আগে জানিস ফুলকমালি চা খেতাম। ফুলকমলি চা পাওয়া যায়? কি যে বলিস, ফুলকমলি চা পুরো একদম জগৎ বিখ্যাত। ওসব কথা ছাড়, এই ফুটো আর হাগু ঘুম থেকে উঠিছে, ওরা না উঠলে তো এই ঘরে বম সেট করা যাবে না, আর এই ক্যাবলা গুন্ডারে ডাকাও যাবে না। এই দুটোরে আজকে কাজে পাঠাতে হবে, পিনিক ফিনিক দিয়ে। হ্যাঁ, ভুংচুং রাগায় টাগায় কাজে পাঠাতে হবে, আর ওদের ডেকে পুরো একদম সেটিং করে দিতে হবে। তাহলে চলো দুইজনে একটু পাম্প পুম দিয়ে কাজে পাঠাই, একটু রাগাই দিই। চলো চল বোন চল। কিরকম যেন মনে হচ্ছে জানিস, তুই আমার নিজের বোনের থেকে বড় বোন। আমারও কিরকম যেন মনে হচ্ছে আমার নিজের দিদির থেকে বড় দিদি। তাহলে আর দেরি না করে তাড়াতাড়ি চলো। হ্যাঁ হ্যাঁ ফুটো, তুই আজকে মরে হবি সুতো সুতো। কালকেই পেয়ে যাবো শত শত টাকা আর কোটি কোটি টাকা। ওগো সিনেমা, আমি আসছি তোমার জন্য। আমি সিনেমা করবো আর জগৎ দেখবে শুধু আমাকে। শালা আজকে ছাগল বেচেই দেবো, ছাগলের জন্য রাত ভরে ঘুমায় না। দেখো মরণের ঘুম ঘুমাচ্ছে দুইজন। অপড়ামুখদের কি কোনো কাজ আছে? ঘরে চাল নাই ডাল নাই, আর এদিকে নাক ডাকে ঘুমাচ্ছে।
সাত সকালে কে কথা বলে রে বাবা?
কে কথা বলবে? তোর বউ। ওঠ রে ওঠ।
শালা এদের জন্য একটু শান্তিতে ঘুমাতেও পারবো না।
আরে এসব কথা কান দিও না, এসব স্বপ্নে আসছে মনে হয়। তুমি ঘুমাও হাগুদা, ঘুমাও। ওরে ফুটার বাচ্চা, আমরা স্বপ্নে আসবো কিসের জন্য? আমরা সত্যি যাইছি। ওঠ রে ওঠ। দিলে তো ঘুমটা নষ্ট করে দিলে তো।
আর ঘুম হয়ে গেছে।
এই শালা একদিকে ছাগল রাত ভরে ডাকবে ম্যাঁ করে, আর একদিকে এই যে দুটো আইছে এখন। এই ফুটার বাচ্চা, মুখ সামলে কথা বলবি। হ্যাঁ, আজকের দিনটা কিরম যাবে না কে জানে। ঘুমের থেকে দুটোর কিস্তি খামারি শুনে উঠতেছি। এ লড়িতে চাপা, ট্রেনে চাপা, বাসে চাপা, আর কত ছবি। ওঠ রে ওঠ। কি হয়েছে সাত সকালে চেঁচাচ্ছ কেন? হ্যাঁ চেঁচাবে না, ঘরে এক মুঠো চাল নেই, কোনো তরি তরকারি নেই। হ্যাঁ কি রান্না করবো, কি খাবো? কি খাবা খেয়ে বেড়াও, আমাদের জিজ্ঞেস করো কেন? কেন কালকে যে বললি তোদের রান্না করে দিতে হবে, তা মালপত্র না থাকলে কি দিয়ে রান্না করে দেবে?
বলছি কি রান্না করবি তার ভিতরে বিষ টিস মিশাবি না তো?
ওরে রান্না করে আগে আমরা খাবো, তারপরে তোমাদের খাওয়াবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তাহলে কোনো সমস্যা নেই।
ঠাকুরদা, আজকের প্রথম কাজ হচ্ছে এই ছাগলটা বিক্রি করা। শালা রাত ভরে ম্যা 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 করে আমার কানটা পুরো ঝালাপালা করে দিল। কি চালটা বানিয়ে দেবা কি না?
টাকা পয়সা নাই কিছু।
টাকা পয়সা নিতে ঘরে চিতে শুয়ে রয়েছে কিছু দিন, কাজে যেতে পারো না?
আমাদের ইচ্ছা আমরা কাজে যাই কি না যাই তা তোর কি?
দেখো মুখে মুখে তর্ক করবে না কিন্তু, বুঝছো? মুখে পুরো ঝামা ঘষে দেবো। ও বাবা, ঝামা ঘষে দেবে, কত সাহস। ফুটো থাকতে হাগুদার গায়ে কেউ হাত দিয়ে দেখাও দেখি কিরকম পারো, একটুখানি খালি ছুঁয়ে দেখাও। আর যদি পারি তাহলে কি হবে? দেখাও তো, সাত সকালে যদি কুম্ফু খাতে চাও তাহলে ধরে দেখাও, নাকের বিট সমান হয়ে যাবে তোমার। দেখো এই খালি খালি তোদের মুখ লেগে লাভ নেই, তোর এই তরকারি চাল ডাল কিনে এনে দে, আমরা রান্না করি। হ্যাঁ হ্যাঁ, শুধু শুধু এদের মুখ লেগে লাভ নেই। হাগুদা, সাত সকালে আমাদের ঘরে ডাকতে আসলে এদের মতলবটা তো ভালো ঠেকছে না।
বললো শুনলি না, চাল ডাল নাই সেই জন্য ডাকতে আসে, স্বার্থ ছাড়া কি কেউ ডাকতে আসে?
হাগুদা, অনেকদিন ব্যবসায় যাওয়া হয় না, আমাদের সব মানে ট্যালেন্ট মনে হয় জং ধরে গেছে। চলো তো আজকে একটা কড়া ভাঙার ব্যবসা করে আসি।
যাবি তো চল, ওই উত্তর পাড়া দিয়ে কটা বেশি টেসি চলে আসবানি।
যে টাকা হবে সেই টাকাতে বাজার ঘাট করলে হবে না, কি বলো?
ঠিক আছে ঠিক আছে, চল তাহলে।
আর বিকেলবেলা এই ছাগলটার কদমতলার হাটে গিয়ে বিক্রি করে দেবো, মালটা বিশাল জ্বালায়।
ওরে বাবা থাক না রে, একটু জ্বালাইতে কি হয়েছে, জ্বালালি চোর ফোর ঘরে আসতে পারবে না।
ও বাবা, নিজে তো নাক ডাকে ঘুমাও টের পাও না, আর যত কষ্ট সব আমার।
হয়েছে হয়েছে, চল দাঁত মাঝে চল।
হ্যাঁ হ্যাঁ চলো।
চল চল তাড়াতাড়ি চল।
বলছি কি হাগুদা, সাইকেলটায় হাওয়া আছে তো?
কি বলিস, সাইকেল একদম ফুল হাওয়া আছে, কোনো চাপ নেই।
তো চলো তাড়াতাড়ি চলো। হাগুদা, আজকে ব্যবসা কেমন হবে কে জানে। সাত সকালে তোমার বউ কাল নাগিনী আর সাত নাগিনী আর 13 নাগিনীর গালাগালি খিস্তি খাই বেরোইছি, আজকে জানি না কিরকম ব্যবসা কেনা হবে। এ কড়া ভাঙা, টিন ভাঙা, লোহা ভাঙা,
এ কড়া ভাঙা, টিন ভাঙা, লোহা ভাঙা,
বাড়ির আনাচে কানাচে ভাঙা ফেলানো প্লাস্টিকের জিনিস, বই খাতা, যত সাইকেল ভাঙা, টিন ভাঙা, ফ্যান ভাঙা, যেসব ভাঙা জিনিস আছে সব কিছু নিয়ে চলে আসুন আমাদের কাছে, আর তার বিনিময়ে নিয়ে যান টাকা। আমরা বাংলার বোতলও নিই, বাংলার বোতল 1 টাকা, বিয়ারের বোতল 1 টাকা। তাই দেরি না করে আমাদের গাড়ির সঙ্গে মানে আমাদের সাইকেলের সামনে এসে যোগাযোগ করুন আর জিনিসপত্র দিয়ে টাকা নিয়ে যান। কোনো ভাঙা জিনিস ফেলাবেন না, সবই অমূল্য রতন। তাই দেরি না করে আমাদের সাইকেলের সঙ্গে যোগাযোগ করুন আর আমাদের কাছে পুরনো জিনিসপত্র বিক্রি করুন। যত সব পুরনো পুরনো জামা কাপড় থেকে শুরু করে পুরনো ফ্রিজ, আলমারি, যত কিছু আছে আমাদের কাছে বিক্রি করতে পারেন। শুধুমাত্র আমরা পুরনো চাড্ডি নিই না, আর সব কিছুই নিই। তাই দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন, আমাদের সাথে যোগাযোগ করুন।
আর যদি আপনাদের বাড়ি অনেক রকম জিনিসপত্র থাকে বা অনেক জিনিস থাকে, তাহলে আমাদের অনলাইন বুকিং করতে পারেন 32570098 এই নাম্বারে ফোন করে বুকিং করুন। আমরা বাড়ি থেকে এসে সব জিনিসপত্র কালেক্ট করে নিয়ে যাব এবং ন্যায্য মূল্য দিয়ে।
তাই দাদারা, দিদিরা, বৌদিরা যে যেখানেই থাকো চলে আসো আমাদের এই সাইকেল সেন্টারে। এখানে আপনারা কড়া ভাঙা, টিন ভাঙা প্রত্যেকটা জিনিস বিক্রি করতে পারবেন এবং যদি আপনার দরকারি জিনিস হয় আপনি সেখান থেকে এখান থেকে কিনতেও পারবেন। মনে করেন আপনার মোটরসাইকেলের হেডলাইট ভেঙে গেছে, আমাদের কাছে সেটা পুরনো আছে, সেটাও নিতে পারেন। আমাদের কাছে প্রত্যেকটা জিনিসের পুরনো জিনিস আছে, তাই দেরি না করে পটাপট করে আসুন আর সংগ্রহ করুন। ও দাদা, ও বৌদি, ও ভাই, ও বোন, ও কাকা, ও কাকি, দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন আমাদের সাইকেলের কাছে। আর বাড়ির আনাচে কানাচে যত সব জিনিসপত্র আছে, বই খাতা পুরনো সব কিছু আমরা ক্রয় এবং বিক্রয় করি, তাই দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন। হাগুদা, আজকে কি বেচা কেনা হবে না? তোমার বউর মুখ দিকে উঠেছি, আমার একটু ডাউট আছে।
আরে বেচা কেনা না হলে খাবো কি? চল চল, হবে, অবশ্যই হবে। এই সামনের গ্রামের দিকে চল, হবে।
কড়া ভাঙা, টিন ভাঙা, লোহা ভাঙা, তাড়াতাড়ি দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন ফুটো ও হাগুর সঙ্গে।
হাগুদা বুঝছো, এখানে একটু দাঁড়াই, অনেক কষ্ট হয়ে গেছে ঠেলতে ঠেলতে, দেখি লোকজন আসে কিনা। এই কড়া ভাঙা, লোহা ভাঙা, টিন ভাঙা, যার কাছে যত পুরনো জিনিসপত্র আছে ভাঙাচোরা নিয়ে চলে আসো এবং ন্যায্য মূল্যে টাকা সংগ্রহ করো। এরকম ভালো কড়া ভাঙা কোথাও পাবেন না যে একদম ন্যায্য দাম দিয়ে আপনার কাছ থেকে জিনিসপত্র কেনে। তাই দেরি না করে ফুটো ও হাগুর সাইকেল সেন্টারে এসে যোগাযোগ করো।
এই কাকা।
বলো কি আছে কাকা?
বলছি কি, তোমরা নাকি শুনলাম পুরনো জিনিসপত্র কেন?
হ্যাঁ কিনি তো।
বলছি কি, আমার কাছে না 4টে 5টা পুরনো আন্ডার প্যান্ট আছে, কিনবা?
শালা বিয়াদব, আমাদের দেখে কি মনে হয় কি যে আমরা আন্ডার প্যান্ট কিনতে আইছি? লোহা লক্ষর বই খাতা এইসব থাকলে সেসব দে।
একটু কাজে বলতেছিলে পুরনো জিনিসপত্র যেসব যা আছে সব নিয়ে চলে আসো। আমি ভাত খাওয়া থেকে উঠে আসলাম, আর এখন তুমি বলছো কিনবা না, কাজটা কি ভালো করলে?
ওরে শালা, তোর এই আন্ডার প্যান্ট কত বছর হয়েছে?
ও একটার বয়স 5 বছর, 4 বছর, 3 বছর, আর এই 6 মাস আগে ওটা কিনেছি, সব কটা ফাটিয়ে ফুটিয়ে গেছে বুঝছো, তার যত্ন করে রেখে দিছি।
তো তোর আন্ডার প্যান্ট কিনে আমরা কি করব?
তোমরা কি করবা সেটা আমি কি জানি, কড়া ভাঙা লোকে বাড়ি নিয়ে পরতেও পারে, আবার সেলাই করে বেচতেও পারে।
আমাদের দেখে কি মনে হয় আমরা গরিব ভিখারি, আমাদের আন্ডার প্যান্ট কেনার পয়সা নেই?
অত কথা বললে না, নিবা কিনা তাই বলো।
শোন, আমরা ওই মোটামুটি আন্ডার প্যান্ট ছাড়া সবকিছু নেই। তো যদি লুঙ্গি ফুঙ্গি থাকে, জামা ফামা থাকে সেগুলো নেবো, কিন্তু এইসব আন্ডার প্যান্ট নিতে পারবো না।
লুঙ্গি একটা আছে।
কত বছর পুরনো?
ওই প্রায় 7.5 বছর হবে।
7.5 বছর হলে লুঙ্গির কিছু থাকে?
ওরে বাবা, সেলাই করতে করতে সব জায়গায় একদম পুরো একদম ট্যাটু হয়ে গেছে, বুঝতে পারছি লুঙ্গিটা বিক্রি করার ইচ্ছাও নাই, কিন্তু তোমরা বলতেছো যখন তা ভাবতেছি বেচে দিই।
ওরে 7 বছর হলেই লুঙ্গির কিছু থাকে তাই বলছি।
থাকে মানে থাকলে কি আর বিক্রি করতাম নাকি?
সাত সকালে কোন পাগলা খেপার পাল্লায় পড়েছি কে জানে রে বাবা।
বলছি কত দেবা?
হ্যাঁ এসব আমরা কিনি না। তোদের বাড়ি বাংলার বোতল আছে? বাংলার বোতল থাকলে বাংলার বোতল নিয়ে, বাংলার বোতল কিনি।
আগের তো বলবা তো, বাংলার বোতল পুরো বস্তা ভরে রাখিছি আমি।
তাইতে ওই নিয়ে আয়, ওই কিনবা নিয়ে আমরা যা।
তুমি এখানে দাঁড়াও, হ্যাঁ আমি যাবো আর আসবো, এখান থেকে যাবো না কিন্তু কোথাও।
আরে যা যা যা। শালা আজকে সকালবেলা কার মুখ থেকে উঠেছি না, এরকম পাবলিক আসছে যে মাথার ব্রেন শর্ট হয়ে যাচ্ছে।
ও ভাইপো।
হ্যাঁ বলো কাকা, কিছু আছে নাকি ভাঙাচোরা?
আরে ভাঙাচোরা আছে বলেই তো, তার জন্যই তো তোমাদের কাছে আসা।
কি আছে শুনি?
বলতেছি কি, আমার বউর পাও ভাঙিয়ে গেছে, তার বউটি নিবা?
শালা বিয়া দেবী করার জায়গা পাও না। হ্যাঁ আমরা কি এইসব জিনিসপত্র কিনে নাকি? হ্যাঁ
একটু আগে যে বললে যত ভাঙা জিনিসপত্র আছে সব কিছু কিনি, আমার বউ এই যে পাও ভাঙিয়ে পড়ে রয়েছে প্রায় 10 বছর, নড়তে চড়তে পারে না, একদম বুড়ো খনখনি হয়ে গেছে, যদি নিতে তাহলে ভালো হতো।
এই টাকলা বুড়ো, আর প্রথমত তোমার দাঁত বন্ধ করো, এই বিষাক্ত দাঁত দেখলে এবার ভয় করে।
ও দাঁত আমার ম্যানুফ্যাকচারিং এরকম, আমার দাঁত বন্ধ হবে না।
এই শোনো, তোমার জিনিস আমি কিনতে পারবো না, যাও পালাও।
এ ফুটো বলে কি?
বলে কি ওনার বউর পা ভেঙে গেছে, বুড়ো হয়ে গেছে, খনখনি হয়ে গেছে, আজ বাদে কাল মরবে, তাই কিনবা নাকি তাই বলতেছে।
এ কাকা, তোমার কি ব্রেন শর্ট হয়ে গেছে নাকি? এটা কড়া ভাঙার দোকান, এটা কি মানুষ কেনা বেচার দোকান নাকি?
এ ভাইপো, কড়া ভাঙার দামই দিয়ে দেবো, টেনশন নাই।
বলতেছি কি, তোমার একটা কথা বলি শোনো, ভালোভাবে এখান থেকে চলে যাও, নয়তো তোমার এই দাঁত বের করে দিয়েছে না, দাঁতে একটা ঘষি দেওয়া নি ঘপাত করে ভেঙে দেবে না সামনের দুটো।
হ্যাঁ, আমাদের পাড়ায় এসে আমাদের গরম দেখাচ্ছ?
এই পাড়া আবার গ্রাম আবার কি? হ্যাঁ, ন্যায্য কথা বল। লোকজনে ডাক দেবো যে তুই তোর বউরি বিক্রি করতে চাস, তখন দেখবি কেমন লাগে।
এ না ভাইপো, এইসব কথাবার্তা বলে না, লোকে আমরা খারাপ বলবে।
ভালো থাকতে এখান থেকে কেটে পড়, বুঝতে পেরেছিস? আর বাড়ি যদি বাংলার বোতল থাকে সেগুলো নিয়ে আয়, বাংলার বোতল কিনি আমরা।
এই খুড়ো, আগের তো বলবা তো, বাংলার বোতল আমার কাছে অনেক আছে।
বলছি বিয়ারের বোতল আছে?
ওরে আমি তো এইসবের ব্যবসা করি, পলাই পলাই বাংলা বেশি, বিয়ার বেশি, আমার কাছে অনেক মাল আছে।
ওই ঘপাত করে নিয়ে আসো।
বলতেছি ভাইপো আনা যাবে না, 2-3 বস্তা হবে, তুমি আসো আমার পিছন পিছন।
বলছি তোমার বাড়িটা কোন দিকে শুনি?
আমার বাড়ি ওই দিকে।
আর একজনও নিয়ে আসতেছে বুঝছো, তার কাছ থেকে কিনে তারপর তোমার বাড়ি যাচ্ছে। ঠিক আছে তুমি যাও।
বলছি কি ভাইপো, আর বউডারে নেওয়া যায় নাকি কোনো মতে দেখতো।
তুমি কি পাগল নাকি?
বলতেছি পয়সা করে কিছু দেওয়া লাগবে না, ও শালা সারাদিন বাড়ি বসে ক্যাঁ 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 করতে পারে, নিয়ে যদি কোনো একটা বৃদ্ধাশ্রমে ছাড়িয়ে দিতে পারিস তোদের আমি উল্টে আরো 5-10 হাজার টাকা দেবো।
এ দেখো ওইসব আবহাওয়া কাজ আমরা করি না, বুঝতে পারিস?
দেখিস যদি এইসব লোকজন জানা ফানা থাকে আমার একটু খবর দিস।
যাও তো তুমি বাড়ি যাও, আসতেছি আমরা।
অনেক বাংলার বোতল আছে, বিক্রি করলে এটা মোটামুটি একটা বিয়ের টাকা হয়ে যাবে না। এই বয়সে অন্য একটা বিয়ে করা যায়, কোনো সমস্যা নেই।
হাগু দাই মালটার জন্য কি দাঁড়াবো নাকি চলে যাবো এই বুড়োর বাড়ি? আরে দাঁড়া দাঁড়া, 5 মিনিট দাঁড়া, যদি না আসে তবে চলে যাবানি। ঠিক আছে ঠিক আছে। দিদি দিদি এখন ফোন করবো? হ্যাঁ কর কর। চলে গেছে হাগু আর ফুটো, আমি দেখেছি সাইকেল নিয়ে গেছে। সত্যি না মাইরি, যে আইডিয়া দিচ্ছে না ব্যাপক আইডিয়া। ভালো ভালো কাজটা হয়ে গেলেই ভালো হয়ে যায়। দাঁড়া আমি ফোন করছি। এই যে ক্যাবলা গুন্ডার নাম্বারে দিলাম ফোন ধরাইয়ে।
গিলি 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 গিলি।
হ্যালো,
হ্যাঁ কে বলছেন?
আপনি কি ক্যাবলা গুন্ডা বলছেন?
এই ফোনে এইভাবে ডাইরেক্ট নাম বলে না। হ্যাঁ বলছি, বলো।
বলছি কি আমি হাগুর বউ বলছি, কালকে আসছিলাম না তোমার কাছে?
ও হো হো হো, হ্যাঁ বলেন বলেন।
বলছি কি এখন বাড়িতে কেউ নেই, চলে আসো।
বলছি তোমাদের বাড়ি ওই পশ্চিম পাড়ায় তো?
হ্যাঁ হ্যাঁ পশ্চিম পাড়ায়।
তা বলছি বাড়িটা ঠিক কোন দিকে?
শোনো এক কাজ করছি, তোমার হোয়াটসঅ্যাপে আমি আমার লাইভ লোকেশন পাঠাচ্ছি, ওই লোকেশন ধরে চলে আসো। হ্যাঁ তাড়াতাড়ি আসবে কিন্তু।
তাড়াতাড়ি মানে ফোন রাখতে রাখতে চলে আসবো।
ওকে ওকে লোকেশন পাঠাচ্ছি।
হ্যাঁ পাঠান।
এই লোকেশনটা পাঠিয়ে দিই দেখি। গেল। দিদি আসছে? দিদি? হ্যাঁ রে বোন আসছে। বলছি এটা বড় দেখে আনতে বলেছে তো? আরে হ্যাঁ ও জানে তো দুজনের জন্য কত বড় লাগবে, সেই সাইজের মাল নিয়ে আসবে, কোনো টেনশন নেই। ইয়াস, আজ থেকে আমাদের মজাই মজা। হাগু আর ফুটো ফিনিশ, পুরো বালি চাপা। দিদি আসে না তো এখনো? আরে বাবা লোকেশন দেখে আসবে তো, 5-10 মিনিট সময় লাগবে তো। অনেক জ্বালাইছে হাগু আর ফুটো। হ্যাঁ এখন থেকে আর না, তাড়াতাড়ি আসে না কেন? আবার হাগু ফুটো চলে আসলে আবার সব কেলেঙ্কারি হয়ে যাবে, উদম কেলান কেলাবে। আর মাত্র আধা ঘন্টা, আধা ঘন্টা সময় দিলে পারে বাস, ফুটো আর হাগু এ দুনিয়া থেকে একদম ছিন্ন ভিন্ন।
ম্যাডাম আপনাদের বাড়িটা না এত সুন্দর জায়গায়, লোকেশন টেপার আগেই চলে আসলাম।
বাহ বাহ বাহ, আসো।
বাহ বাড়িটা তো খুব সুন্দর।
বলছি যে কাজ করতে এসে সে কাজটা পটাপট করে করলে হয় না?
বলছিলাম একটু চা খাওয়াবে, মাথাটা কিরকম ঝিনঝিন করছে, একটু চা খেলে পরে মাইন্ডটা ফ্রেশ হতো।
বলছি আগে কাজটা করো, তারপরে বিরিয়ানি চাউমিন এগরোল সবকিছু খাওয়াবো, বুঝতে পারিস? এটা হাগু আর ফুটো চলে আসলে কাজটা আর হবেই না। ওরা দুজন অনেকদিন বাড়ি থেকে বের হয় না, ওদের আজকে টুপি টাপা দিয়ে বাড়ি থেকে বের করলাম, বুঝতে পেরেছো? শুধুমাত্র তোমার জন্য। কই এনেছো নাকি?
আমার অ্যাসিস্ট্যান্ট নিয়ে আসছে।
এই যে বড় বড় জিনিসগুলো অ্যাসিস্ট্যান্টের হাতে তুলে দাও।
আরে বাবা, আমার উপর লোকে অনেক সন্দেহ করে, কিন্তু আমার অ্যাসিস্ট্যান্টে কেউ সন্দেহ করে না।
ও বাবা তাই নাকি?
আমি কাজ করি টপ অ্যান্ড ক্লিন, মানে কোনো কিছু থাকবে না।
ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি করো।
বলছি যতক্ষণ আমার অ্যাসিস্ট্যান্ট আসে ততক্ষণ এক কাপ চা বানিয়ে আনো না।
ঠিক আছে আমি বানিয়ে আনছি। হ্যাঁ হ্যাঁ যা, আমি এর সঙ্গে একটু কথা বলি।
বলছি কি, তুমি কোন ক্লাস অব্দি পড়াশোনা করিস?
এই আমি মাধ্যমিক ফেল।
আরে বাবা, আমিও মাধ্যমিক fail.
Same to
Same to you.
বলছি এই হ্যাঁ হাগুর সাথে তোমার বিয়ে হলো কি করে?
ও আর বলো না, বাড়ি থেকে জোর জবরদস্তি করে বিয়ে দিয়ে দিয়েছে।
ওহো ঠিক আছে ঠিক আছে, কোনো সমস্যা নেই। দেখি আমার অ্যাসিস্ট্যান্ট আসছে, এক্ষুনি কাজ পুরো খেল খতম করে দেবো।
গুরু
হ্যাঁ, বল রে।
জি তুমি আমার দেখে একা একা চলে আইছো, কাজটা কি ভালো করিছো?
কেন কি হয়েছে?
ওরে বাবা, রাস্তায় কত লোক জিজ্ঞেস করছে কোথায় যাচ্ছিস, হাতে এই ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছিস।
তারপর তুই কি বললি?
আমি কি বলবো যে এখানে পাতার এক দিদি বাড়ি, সেই দিদি বাড়ি যাচ্ছি ভাই ফুটা নিতে।
তারপরে?
তারপরে কি, লোকে বলতেছে যে ভাই ফুটা চলে গেছে, তুই এখন ভাই ফুটা নিতে যাচ্ছিস।
তারপর তুই কি বললি?
আমি আর কি বলবো, বললাম নতুন নতুন দিদি হয়েছে তো তাই নতুন নতুন ভাই ফোঁটা। তুমি না গুরু মাইরি ব্যাগ একটা ভালো ব্যাগ দেবা তা না, এসব ব্যাগ দেখলি যে কোনো কেউ জিজ্ঞেস করে ব্যাগের ভিতর কি আছে।
বলছি কোনো অসুবিধা হয়নি তো?
না গুরু, আমি থাকতে কোনো অসুবিধা হয়? এই যে তোমার চা নিয়ে আসছি।
আনো আনো।
এই যে আমি এত কষ্ট করছি আর গুরু এখানে বসে বসে চা খাচ্ছে।
দাও দেখি দাও।
আর আমি কি ফাও? তোমার পরে দেবানি ভাই, আগে কাজটা করে নাও, যে কোনো সময় হাগু ফুটো চলে আসতে পারে বুঝেছো, তারপর তোমার দেবানি।
বাবা বাবা, সেই স্বাদ সেই স্বাদ।
এখানে দাঁড়িয়ে আছো কেন ভাই? এখানে আসো দেখি ব্যাগে কি এনেছো, দেখি দেখাও আমাদের একটু। বলছি তোমরা দেখে ভয় পাবা না তো? না না, কি যে বলো, এসব ভয় পায় নাকি কেউ? ঠিক আছে দাঁড়াও আমি দেখাচ্ছি।
বাবা বাবা, অমৃত খাচ্ছি মনে হচ্ছে।
এ বাবা, এ কত বড় এনেছো, এ তো আমাদের এ ঘরে উড়ে যাবে।
আরে ঘর দিয়ে তোমার দরকার কি, তোমার তো দরকার টাকা। আর একটা রুম উড়িয়ে গেলে পরে লোকে ডাউট করবে না, এর জন্য প্রত্যেকটা রুম উড়াই দেবো।
বলছি কি ওইদিকে একটু চাপাই দিও বুঝেছো, যাতে আমাদের ক্ষতি না হয়।
আরে এসব কাজে আমার এক্সপার্ট, তুমি কোনো টেনশন নিয়ে না।
কত মজা ফুটে যাবে যাবে হাগুরে। বলছি ভাই এই তো মরবে তো?
মরবে মানে ও 14 গোষ্ঠী মরে যাবে। ধারে কাছে তোমরা থাকলে তোমরাও পুরো সিলিন্ডার হয়ে যাবা।
গুরু এটা কোথায় সেট করবো গুরু? এই ভাই বলছি ওই রুমে, আমার পিছন পিছন আসো, আমি দেখাচ্ছি। দেখাও, আজকে আমি নতুন, আজকে আমি হাতে খড়ি দেবো, আমি আজকে সেট করবো।
পারবি তো সেট করতে?
কি যে বলো গুরু, তোমার সাথে থাকতে থাকতে সব শিখে গেছি আমি।
চল তাহলে সেট কর, চল দেখি।
তুমি একটু সেট করার পরে দেখে নিয়ে সব ওকে আছে কিনা। হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে চল।
আজকে শালা নিজের হাতে প্রথম সেটিং করবো। একরে ফুটো, আজকে গেছিস তুই ফুটো, অনেকবার বেড়েছিলি, তোর আজকে শেষ দিন। আসো আমাদের পিছন পিছন আসো।
এই তাড়াতাড়ি আয় রে, কি করিস?
বলছি এই কানেকশন ঠিক আছে কিনা সেটা দেখতেছি।
তুই অনেক ঠিক করেছিস কানেকশন, আয়।
শালা কি জিনিস গুরু বানিয়েছে রে বাবা। বলছি কোথায় সেট করবা?
গুরু খাটের তলায় দিলে কেমন হয়? একদম রাইট, খাটে যেই সবে ধাসাং করে উড়ে যাবে। বলছি গুরু টাইমিং সেট করে দেবো কটায়? তোমরা বলো দেখি হাগু আর ফুটো কটার দিকে বাড়ি আসবে?
এক কাজ করো, মোটামুটি সন্ধ্যা 8টার দিকে করে দাও বুঝেছো, যেখানেই থাকুক ওরা 7টার ভিতরে চলে আসে, 8টার ভিতরে শুয়ে পড়ে।
8টার সময় সেট করে দেবো?
হ্যাঁ হ্যাঁ 8টার সময় সেট করে দাও।
গুরু তাহলে 8টায় সেট করে দিলাম। দে রে দে, সেট করে দে। এই দিয়ে দিচ্ছি 8 8 PM, 8 PM, start now. যা এবার খাটের তলায় সেট করে দিয়ে যা। বলছি গুরু তুমি একটু দেখো সব ঠিকঠাক আছে কিনা। আরে সব ঠিক আছে গুরু, ভয় লাগছে, তুমি একটু সেট করে দাও না গুরু। আরে খাটের তলায় আমি ঢুকতে পারবো না, তুই ঢোক।
ঠিক আছে গুরু, আজকে নতুন হাতে করে দিচ্ছি গুরু। আরে তাড়াতাড়ি করো ভাই, চলে আসবে ওরা। হাগু ফুটোর গ্যারান্টি নেই কখন চলে আসে, তাড়াতাড়ি সেট করে দাও।
আরে দিচ্ছি, অত ব্যস্ত হয়ে না তো দিচ্ছি।
বাবারে বাবা, আমি সরে যাই খাটের উপর থেকে, ঠাস করে কেন ফাটিয়ে না যায়।
গুরু বলছি খাটের রডের সাথে বেঁধে দেবো? হ্যাঁ হ্যাঁ ভালো করে বাদ।
এই দিচ্ছি, দাঁড়াও সেট করে।
যা দেখতেছি খাটের তলে ঢুকতেই হবে। এই দিলাম সেট করে। গুরু হয়ে গেছে গুরু, একটু দেখে যাও গুরু।
আরে ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমার নিজের হাতে বানানো, কোনো ঝামেলা নেই, তুই উঠে আয়।
এই প্রথমবার হাতে খড়ি দিচ্ছি, কাজটা যেন সাকসেস হয়ে যায়।
চলো বৌদি, একটু চা খাও। শোনো, বলছি আমাদের টাকাটা কখন পাবো?
কেন, তুমি তো বললে কাজ হওয়ার পরে।
ঠিক আছে, এই কাজটা তো রাত্রে হয়ে যাবে, সকালে তোমরা আমার ওই আড্ডায় এসো, ওখানে এসে টাকাটা দিয়ে যেও।
শোনো, কালকে যাওয়া যাবে না, কালকে এরকম হয়ে গেলে পারে লোকজন বাড়ি অনেক লোকজন আসবে, বুঝছো, কান্নাকাটি হবে, কত ড্রামা অ্যাক্টিং হবে, বুঝছো, কালকে আসা যাবে না, এক দুদিন পরে আসবো।
ঠিক আছে ঠিক আছে, টাকা মার দিলে কিন্তু বুঝতে পারবে কি হবে।
আরে মাথা খারাপ নাকি তোমার? টাকা মারি নাকি আমরা?
ঠিক আছে, আসি তাহলে আমরা। হ্যাঁ, এখানে আর বেশি লেট করা যাবে না।
কেন বিরিয়ানি খাবা না?
না বাবা, এখানে থাকতে আমার ভয় করছে, কখন ফেটে যায় কে জানে।
এ বলছি 8টার আগে ফাটবে না তো?
আরে বাবা না, পুরো রাইট 8টার সময় ফাটবে। তোমরা এক কাজ করবা, 7টার ভিতরেই বাইরে চলে যাবা, বাড়ির বাইরে।
ঠিক আছে ঠিক আছে।
কালকে একবার তোমার এই বাড়ির পাশ দিয়ে আমরা ঘুরতে আসবানি, দেখবানি ফাটিছে কিনা, ঠিক আছে?
ওকে ওকে,
তাহলে আসি তাহলে, মনে করে টাকাটা দিয়ে যেও। বলছি কি, এই রুমে একটা সিলিন্ডার, খারাপ সিলিন্ডার এনে ফেলে রেখো, বুঝিস?
হ্যাঁ হ্যাঁ, ওই পাশের ঘরে একটা খালি সিলিন্ডার আছে, ওটা এখানে রেখে দেবো।
ঠিক আছে, আসি তাহলে। হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, আমাদের অনেক উপকার করলে তুমি।
দেখো, এসব কথা এদিক ওদিক বলে না, দেয়ালেরও কান থাকে, একদম চুপ, সাইলেন্ট।
হ্যাঁ, গুরুর একটা স্ট্যাটাস আছে সমাজের বুকে। আরে তুমি অনেক কোনো চাপ নিও না, আমরা একদম কিচ্ছু বলবো না, আমাদের এত বড় উপকার করছে আর আমরা কিছু বলি?
আর বললে আমি ভয়টাই পাই নাকি? আমার নাম হচ্ছে ক্যাবলা ডন।